আল্লাহর পাগল তারাই যারা আল্লাহ রসুলের বিধান মতো নিজের জীবন যাপন করবে, যারা রাসূলের আহকাম মতো হুকুম, আল্লাহ তাআলার হুকুম মতো রাসূলের তরিকা মতো নিজের জীবন যাপন করবে, তারা হলো প্রকৃত আশিক রাসূল, প্রকৃত আল্লাহ তাআলার খাঁটি বান্দা।
আল্লাহর পাগল তারাই যারা আল্লাহ রাসূলের বিধান জীবন যাপন করবে, যারা রাসূলের আহকাম মতো আল্লাহ তাআলার হুকুম রাসূলের তরিকা মতো নিজের জীবন যাপন করবে, তারা হলো প্রকৃত আশিক রাসূল, প্রকৃত আল্লাহ তাআলার বান্দা।
তারা হলো আল্লাহর মারিফতের পাগল, যাদের শরীয়তের আহকাম ঠিক আছে।
তারা হলো আল্লাহর মারিফতের পাগল, যাদের শরীয়তের আহকাম ঠিক আছে।
বলতেছিলাম বাহলুল পাগলের ঘটনা।
বলতেছিলাম বাহলুল পাগলের ঘটনা।
বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রীকে নিয়ে একদিন বিকালবেলা বাদশাহ স্ত্রীকে নিয়ে একটু ঘুরতে গেলেন এবং নদীর পাড়ে দেখলেন বাহলুল পাগল নদীর পাড়ে বসিয়া হাত দিয়ে কি যেন লিখতেছে, মাটির মধ্যে কি যেন সে লিখতেছে।
বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীকে নিয়ে একদিন বিকালবেলা বাদশাহ স্ত্রীকে নিয়ে ঘুরতে গেলেন এবং নদীর পাড়ে দেখলেন বাহলুল পাগল নদীর পাড়ে বসিয়া হাত দিয়ে কি যেন লিখতেছে, মাটির মধ্যে লিখতেছে।
বাদশাহ হারুনুর রশিদ জিজ্ঞাসা করলেন, ও পাগলা, নদীর পাড়ে বসে বসে তুমি কি লেখো?
বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করলেন, ও পাগলা, নদীর পাড়ে বসে বসে তুমি কি লেখো?
বাহলুল পাগল জবাব দিলেন, বাদশাহ, আমি জান্নাতের বালাখানা তৈরি করতেছি, আমি জান্নাতকে সাজাইতেছি, আমি জান্নাত বিক্রি করব, এই জন্য জান্নাতের বালাখানা তৈরি করতেছি।
বাহলুল পাগল জবাব দিলেন, বাদশাহ, আমি জান্নাতের বালাখানা তৈরি করতেছি, আমি জান্নাতকে সাজাইতেছি, আমি জান্নাত বিক্রি করবো, এই জন্য জান্নাতের বালাখানা তৈরি করতেছি।
বাদশাহ, তুমি কি জান্নাত কিনবানি, ক্রয় করবানি?
বাদশাহ, তুমি কি জান্নাত কিনবানি, ক্রয় করবানি?
বাদশাহ বলে, হারে পাগলা, তুমি বুঝি জান্নাত বিক্রি করবা, জান্নাতের বালাখানা বালুর মধ্যে আইকা আইকা তৈরি করো।
বাদশাহ বলে, আরে পাগলা, তুমি বুঝি জান্নাত বিক্রি করবা, জান্নাতের বালাখানা বালুর মধ্যে আইকা তৈরি করো।
কহা তৈরি করি।
হা, তৈরি করি।
বলো তো, আচ্ছা তোমার জান্নাতের দাম কত?
বলো তো, আচ্ছা তোমার জান্নাতের দাম কত?
বাদশার মুখে দামের কথা জিজ্ঞাসা করার পরে বাহলুল পাগল জবাব দিল, আমার বাদশা, আমার জান্নাতের বালাখানার দাম হলো এক আনা।
বাদশার মুখে দামের কথা জিজ্ঞাসা করার পরে বাহলুল পাগল জবাব দিল, আমার বাদশা, আমার জান্নাতের বালাখানার দাম এক আনা, যে আমাকে এক আনা দিবেন আমি তাকে একটা জান্নাত।
যে আমাকে এক আনা দিবেন আমি তাকে একটা জান্নাত লিখে দিব।
বাদশার মুখে
বাদশা অবাক হয়ে তাকিয়ে রইলেন আর বললেন, কি বলো কাহা?
বাদশা অবাক হয়ে তাকিয়ে রইলেন আর বললেন, কি বলো কাহা?
আর হাসি দিলেন বাদশা।
আর হাসি দিলেন বাদশা।
পাগলে কি বলে, দূর, পাগলের কথা কি আর সত্যি নাকি?
পাগলে কি বলে, পাগলের কথা কি আর সত্যি নাকি?
পাগল তো কত কথাই বলে না কেন?
পাগল তো কত কথাই বলে না কেন?
বাদশার স্ত্রী বাদশাকে ডাক দিয়ে বলেন, বাদশাহ দিয়ে দাও পাগলকে এক টাকা।
বাদশার স্ত্রী বাদশাকে ডাক দিয়ে বলেন, বাদশা, দিয়ে দাও পাগলকে এক টাকা।
বাদশা কর না, আমি এত পাগল হই নাই, এরে এক আনা দিয়ে দিলে কি সে আমাকে কি জান্নাত দিবে?
বাদশা না, আমি এত পাগল হই নাই, এরে এক আনা দিয়ে দিলে সে আমাকে কি জান্নাত দিবে?
সে তো পাগল, অসুস্থ মানুষ, সে অনেক কথাই বলতে পারে।
সে তো পাগল, অসুস্থ মানুষ, সে কথাই বলতে পারে।
বাদশার স্ত্রী বলল, আমি আমার থেকে তাকে এক আনা দিলাম।
বাদশার স্ত্রী বলল, আমি আমার থেকে তাকে এক আনা দিলাম।
দিয়া বলল, বাহলুল পাগল, নাও তুমি এই এক আনা টাকা নাও, এই এক আনা আমি তোমাকে দিলাম।
দিয়া বলল, বাহলুল পাগল, টাকা নাও, এই এক আনা আমি তোমাকে দিলাম।
দেওয়ার পরে বাহলুল পাগল বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে জান্নাত লিখে দিলাম।
দেওয়ার পরে পাগল বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে জান্নাত লিখে দিলাম।
শেষ এখানের পর্ব।
শেষ এখানের পর্ব, তারা চলে গেল বাড়ির দিকে চলে গেল।
তারা চলে গেল বাসার দিকে, বাড়ির দিকে চলে গেল। যাওয়ার পরে গভীর রাত্রে বাদশাহ হারুনুর রশিদ স্বপ্ন দেখতেছেন,
যাওয়ার পরে গভীর রাত্রে বাদশা হারুনুর রশিদ স্বপ্ন দেখতেছেন,
আল্লাহ তাআলা তাকে জান্নাত ঘুরাইয়া দেখাইতেছেন।
আল্লাহ তাআলা তাকে জান্নাত ঘুরাইয়া দেখতেছেন, সে জান্নাতগুলো দেখতেছেন।
সে জান্নাতগুলা দেখতেছেন, আর একটা জান্নাতের দরজার মধ্যে লেখা আছে জুবাইদা, জুবাইদা।
আর একটা জান্নাতের দরজার মধ্যে লেখা আছে জুবাইদা, জুবাইদা।
সে বলল, এই জুবাইদাকে?
সে বলল, এই জুবাইদাকে?
সে তো আমার স্ত্রী।
সে তো আমার স্ত্রী, জান্নাতের মধ্যে আমি একটু ঢুকে দেখি আমার স্ত্রীর জান্নাত হয়তো এটা।
জান্নাতের মধ্যে আমি একটু ঢুকে দেখি আমার স্ত্রীর জান্নাত হয়তো এটা। সে জান্নাতে প্রবেশ করতে চাইল।
সে জান্নাতে প্রবেশ করতে চাইল।
জান্নাতের প্রহরী তাকে বলল, ও বাদশা, তুমি কোথায় যাচ্ছ?
জান্নাতের প্রহরী তাকে বলল, ও বাদশা, তুমি কোথায়
বাদশা জবাব দিলেন, জুবাইদা, এই জান্নাতটা আমার স্ত্রীর নামে, জুবাইদার নামে জান্নাত।
বাদশা জবাব দিলেন, জুবাইদা, এই জান্নাতটা আমার স্ত্রীর নামে, জুবাইদার নামে জান্নাত, আমি আমার স্ত্রীর জান্নাতটা ঢুকে একটু দেখি।
আমি আমার স্ত্রীর জান্নাতটা ঢুকে একটু দেখি। জান্নাতের দরজার ফেরেশতা বলতেছে, না না, তোমার এখানে ঢোকা যাবে না, এটা তোমার স্ত্রীর জন্য, আর তোমার স্ত্রী দুনিয়াতে।
জান্নাতের দরজার ফেরেশতা বলতেছে, না না, ঢোকা যাবে না, এটা তোমার স্ত্রীর জন্য, আর তোমার স্ত্রী দুনিয়াতে।
এ রাত্রে সে স্বপ্ন দেখার পরে সকালবেলা যখন ঘুম থেকে জাগ্রত হলো, বাদশা হারুনুর রশিদ তার স্ত্রীর কাছে আসলেন।
এই রাত্রে সে স্বপ্ন দেখার পরে সকালবেলা যখন ঘুম থেকে জাগ্রত হলো, বাদশা হারুন রশিদ তার স্ত্রীর কাছে আসলেন, আসিয়া বললেন, ও স্ত্রী, রাত্রে তো আমি এভাবে স্বপ্ন দেখলাম, আর একটা জান্নাত দেখলাম, যে জান্নাতের উপরে তোমার
আসিয়া বললেন, ও স্ত্রী, রাত্রে তো আমি এভাবে এভাবে স্বপ্ন দেখলাম, আর একটা জান্নাত দেখলাম, যে জান্নাতের উপরে তোমার নাম লেখা। আমি জিজ্ঞাসা ঢুকতে চাইলাম, ফেরেশতা আমাকে ঢুকতে দেয় নাই।
আমি জিজ্ঞাসা ঢুকতে চাইলাম, ফেরেশতা আমাকে ঢুকতে দেয় নাই।
তুমি এমন কোন আমল করছ যে আমলের বিনিময় আল্লাহ তোমাকে এত সুন্দর একটা জান্নাত দিছে?
তুমি এমন কোন আমল করছ যে আমলের বিনিময়ে আল্লাহ তোমাকে এত সুন্দর একটা জান্নাত দিছে?
বাদশা হারুন রশিদের স্ত্রী বলল, না না না, আমি তো দেখতেছি না আমার কোনো এমন ইবাদত আছে যে ইবাদতের বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দিবে।
বাদশা হারুন রশিদের স্ত্রী বলল, না না না, আমি তো দেখতেছি না আমার কোনো এমন ইবাদত আছে যে ইবাদতের বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দেবে।
না, তুমি মনে করো নিশ্চয়ই তুমি কোনো এক ইবাদত করছ।
না, তুমি মনে করো নিশ্চয় তুমি কোনো এক ইবাদত করছো।
স্বামী স্ত্রী দুজন চিন্তা করতে লাগলো।
স্বামী স্ত্রী দুজন চিন্তা করতে লাগলো।
হঠাৎ মনে পড়লো নাকি ওই যে পাগল বলল জান্নাত এক আনার বিনিময়ে জান্নাতকে লিখে দিছে, নাকি আল্লাহ তার এই এক আনার বিনিময়ে, ওই পাগল তো কোনো সাধারণ পাগল নয়, নিশ্চয় ওই পাগল খাঁটি আল্লাহর ওলি, এই জন্য আল্লাহ তার সম্মানে তাকে জান্নাত দিয়ে দিলেন।
হঠাৎ মনে পড়লো নাকি ওই যে পাগল বলল জান্নাত এক আনার বিনিময়ে জান্নাতকে লিখে দিছে, নাকি আল্লাহ তার এই এক আনার বিনিময়ে ওই পাগল তো কোনো সাধারণ পাগল নয়, নিশ্চয় ওই পাগল খাঁটি আল্লাহর ওলি, এই জন্য আল্লাহ তার সম্মানে তাকে জান্নাত দিলেন।
এখন বাদশা হারুন রশিদ চিন্তা করলো, আজকে আবার আমি খুঁজবো পাগলটাকে, পাগল সে ওখানে আছে কি না।
এখন বাদশা হারুন রশিদ চিন্তা করলো, আজকে আবার আমি খুঁজবো পাগলটাকে, পাগল সে ওখানে আছে কিনা।
সে পরের দিনও গেল। আর পাগলের বৈশিষ্ট্য তো একবার এক জায়গায় যায় স্বাভাবিক।
সে পরের দিনও গেল। আর পাগলের বৈশিষ্ট্য একবার এক জায়গায় যায় স্বাভাবিক।
তারপরও বাদশা হারুন রশিদ পরের দিন ঘুরতে গেল।
তারপরও বাদশা হারুন রশিদ পরের দিন ঘুরতে গেল, গিয়ে দেখলেন নদীর পাড়ে ওই পাগল আবার বসে বসে কি যেন লিখতেছে।
গিয়ে দেখলেন নদীর পাড়ে ওই পাগল আবারও বসে বসে কি যেন লিখতেছে। বাদশা তাকে জিজ্ঞাসা করলো, ও পাগল, কি করতেছো তুমি ওখানে বসা?
বাদশা তাকে জিজ্ঞাসা করলো, ও পাগল, কি করতেছো ওখানে বসা?
পাগলা উত্তর দিল, আমি এখানে বসে বসে জান্নাতের বালাখানা তৈরি করতেছি।
পাগলা উত্তর দিল, আমি এখানে বসে বসে জান্নাতের বালাখানা করতেছি।
তোমার জান্নাতের বালাখানা কি তুমি আজকে বিক্রি করবানি?
তোমার জান্নাতের বালাখানা কি তুমি আজকে বিক্রি করবানি?
হ্যাঁ, বিক্রি করবো। তো কত টাকা বিক্রি করবা?
হ্যাঁ, বিক্রি করবো। তো কত টাকা বিক্রি করবা?
তুমি তো বাগদাদের বাদশা, এই বাগদাদের অর্ধেক যদি তুমি আমাকে দিয়ে দাও তাহলে এর বিনিময়ে তোমাকে আমি জান্নাত লিখে দিব।
তুমি তো বাগদাদের বাদশা, এই বাগদাদের অর্ধেক যদি আমাকে দিয়ে দাও তাহলে এর বিনিময়ে তোমাকে আমি জান্নাত লিখে দেব।
বাদশা হারুন রশিদ অবাক হলেন, বললেন, গতকাল তুমি বিক্রি করলে এক আনা আমার স্ত্রীর কাছে জান্নাত, আজকে আমার কাছে কেন এই আমার বাদশাহীর অর্ধেক চাইতেছ জান্নাতের বিনিময়?
বাদশা হারুন রশিদ অবাক হলেন, বললেন, গতকাল তুমি বিক্রি করলে এক আনা আমার স্ত্রীর কাছে জান্নাত, আজকে আমার কাছে কেন এই আমার বাদশাহীর অর্ধেক চাইতেছ জান্নাতের বিনিময়?
বাহলুল পাগল জবাব দিলেন, তুমি তো এখন জান্নাতকে দেখা কিনতে আসছ, আর গতকাল যে জান্নাত যে কিনছে সে তো জান্নাতকে না দেখা কিনতে আসছে, এই জন্য তোমার জন্য দাম বেশি, তার জন্য দাম কম ছিল।
বাহলুল পাগল জবাব দিলেন, তুমি তো এখন জান্নাতকে দেখা কিনতে আসছ, আর গতকাল জান্নাত যে কিনছে সে তো জান্নাতকে না দেখা কিনতে আসছে, এই জন্য তোমার জন্য দাম বেশি, তার জন্য দাম কম ছিল।
বাদশাহ হারুন রশিদের আর বাকি ছিল না, তার ব্যাপারে আর জান্নাতের ব্যাপারে বাকি ছিল না।
বাদশা হারুন রশিদ আর বাকি ছিল না, তার ব্যাপারে আর জান্নাতের ব্যাপারে বাকি ছিল না।
সে কোনো সাধারণ পাগল নয়, আর সে যে জান্নাতের কথা বলছে এটা আসলে জান্নাত।
সে কোনো সাধারণ পাগল নয়, আর সে যে জান্নাতের কথা বলছে এটা আসলে জান্নাত।
এই জন্য বাজান, সব পাগলকে কোনো সাধারণ পাগল মনে করিও না।
এই জন্য বাজান, সব পাগলকে কোনো সাধারণ পাগল মনে করিও না।
এরা হলো শরীয়তেরও পাগল, মারেফতেরও পাগল।
এরা হলো শরীয়তেরও পাগল, মারিফতেরও পাগল।
আর বর্তমান সমাজে কিছু পাগল আছে, এরা শরীয়ত মানে না, বলে আমরা মারেফতের পাগল।
আর বর্তমান সমাজে কিছু পাগল আছে, এরা শরীয়ত মানে না, বলে আমরা মারিফতের পাগল।
এরা আসলেই পাগল না, এরা আল্লাহর পাগল না, এরা হলো ভঙ্গিমার পাগল।
এরা আসলে পাগল না, এরা আল্লাহর পাগল না, এরা হলো ভঙ্গিমার পাগল, এরা হলো উম্মতকে ধ্বংস করার জন্য পাগল।
এরা হলো উম্মতকে ধ্বংস করার জন্য পাগল। বাহলুল পাগল কেমন ছিল আরেকটা ঘটনা বলি।
বাহলুল পাগল কেমন ছিল আরেকটা ঘটনা বলি।
বাদশাহ হারুন রশিদের রাজ দরবারে একদিন, বাদশাহ হারুন রশিদের রাজ দরবারে একদিন মদের মেলা হয়েছিল।
বাদশাহ হারুন রশিদের রাজ দরবারে একদিন, বাদশাহ হারুন রশিদের রাজ দরবারে একদিন মদের মেলা হয়েছিল।
বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসলো, বড় বড় ব্যক্তিরা আসিয়া মদ পান করতেছিল।
বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসলো, বড় বড় ব্যক্তিরা আসিয়া মদ পান করতেছিল।
আর বাদশাহ হারুন রশিদ দেখতেছে বাহলুল পাগল আসতেছে।
আর বাদশাহ হারুন রশিদ দেখতেছে বাহলুল পাগল আসতেছে।
বাদশাহ হারুন রশিদ জানতো সে পাগল কোনো সাধারণ পাগল নয়, সে পাগল একজন আল্লাহর প্রকৃত আল্লাহওয়ালা বান্দা, সে একজন আল্লাহওয়ালা বান্দা।
বাদশাহ হারুন রশিদ জানতো সে পাগল কোনো সাধারণ পাগল নয়, সে পাগল একজন আল্লাহ আল্লাহওয়ালা বান্দা, সে একজন আল্লাহওয়ালা বান্দা।
বাদশাহ হারুন রশিদ বুঝত, এই জন্য রাজ্যের লোকদেরকে বলে দিলেন, খবরদার খবরদার, বাহলুল পাগলের জন্য আমার গেট সবসময় খোলা, আমার রাজ দরবারের দরজা সবসময় খোলা, সে যখন আসবে তাকে আসতে দিবা।
বাদশাহ হারুন রশিদ বুঝতো, এই জন্য রাজ্যের লোকদেরকে বলে দিলেন, খবরদার খবরদার, বাহলুল পাগলের জন্য আমার গেট সবসময় খোলা, আমার রাজ দরবারের দরজা সবসময় খোলা, সে যখন আসবে তাকে আসতে দিবা।
বাহলুল পাগলের সাথে কখনো বাদশাহ হারুনুর রশিদ তর্ক করতেন না।
বাহলুল পাগলের সাথে কখনো বাদশাহ হারুন রশিদ তর্ক করতেন না।
বাদশাহ হারুন রশিদ বাহলুল পাগলের সাথে কখনো উল্টাপাল্টা কথা বলতেন না।
বাদশাহ হারুন রশিদ বাহলুল পাগলের সাথে কখনো উল্টাপাল্টা কথা বলতেন না।
তিনি জানতেন এই পাগল কোনো সাধারণ পাগল নয়, এ আল্লাহর একজন খাঁটি বুজুর্গ।
তিনি জানতেন এই পাগল কোনো সাধারণ পাগল নয়, এ আল্লাহর একজন খাঁটি।
বাহলুল পাগল আসার পরে বাদশাহ হারুন রশিদ চিন্তা করলেন, আমার রাজদরবারে বসে যে অনেকে মদ পান করতেছে, বাহলুল পাগল যদি আসে, আসার পরে যখন জিজ্ঞাসা করবে এটা কেন করতেছে, আমি কি জবাব দিব?
বাহলুল পাগল আসার পরে বাদশাহ হারুন রশিদ চিন্তা করলেন, আমার রাজদরবারে বসে যে অনেকে মদ পান করতেছে, বাহলুল পাগল যদি আসে, আসার পরে যখন জিজ্ঞাসা করবে এটা কেন করতেছে, আমি কি জবাব দিব?
বাদশাহ একটা চিন্তা করলেন, ফিকির করে একটা প্রশ্ন তৈরি করলেন।
বাদশাহ একটা চিন্তা করলেন, ফিকির করে একটা প্রশ্ন তৈরি করলেন।
বাহলুল পাগল যখন আসলো, বাদশাহ বাহলুল পাগলকে ডাক দিয়ে বললেন, ও পাগলা, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তুমি প্রশ্নগুলোর উত্তর দিবা।
বাহলুল পাগল যখন আসলো, বাদশাহ বাহলুল পাগলকে ডাক দিয়ে বললেন, ও পাগলা, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তুমি প্রশ্নগুলোর উত্তর দিবা।
বাদশার মুখে এমন কথা শুনে বাহলুল পাগল বলল, আচ্ছা ঠিক আছে, তুমি কি প্রশ্ন করতে চাই করো।
বাদশার মুখে এমন কথা শুনে বাহলুল পাগল বলল, আচ্ছা ঠিক আছে, তুমি কি প্রশ্ন করতে চাই করো।
সে বলল, আচ্ছা বাহলুল বলো তো, আমি যদি একজন মানুষকে কিছু আঙ্গুর দিই, সে যদি আঙ্গুরগুলা সবগুলা খায় তাহলে তার কোনো গুনাহ হবে নি?
সে বলল, আচ্ছা বাহলুল বলো তো, আমি যদি একজন মানুষকে কিছু আঙ্গুর দিই, সে যদি আঙ্গুরগুলা সবগুলা খায় তাহলে তার কোনো গুনাহ হবে নি?
বাহলুল পাগল বলল, না না, গুনাহ হবে না।
বাহলুল পাগল বলল, না না, গুনাহ হবে না।
বলল, তারপরে যদি আমি তাকে কিছু পানি খাওয়াই আর যদি পানিগুলা সে বেশি করে খায় তাহলে কি তার গুনাহ হবে নি?
বলল, তারপরে যদি আমি তাকে কিছু পানি খাওয়াই আর যদি পানিগুলা সে বেশি করে খাই তাহলে কি তার গুনাহ হবে নি?
বলল না।
বলল না।
তারপরে যদি আমি তাকে রোদের মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে বলি এগুলো খাওয়ানোর পরে, তাহলে কি গুনাহ হবে নি?
তারপরে যদি আমি তাকে রোদের মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে বলি, এগুলো খাওয়ানোর পরে তাহলে গুনাহ হবে নি?
বলে না।
বলে না।
তাহলে এই আঙ্গুর পানি দিয়া এটাকে রোদের মধ্যে রাখার পরে যে শরাব তৈরি করা হয়, মদ তৈরি করা হয়, তাহলে এই মদ খেলে কেন গুনাহ হবে?
তাহলে এই আঙ্গুর পানি দিয়া এটাকে রোদের মধ্যে রাখার পরে শরাব তৈরি করা হয়, মদ তৈরি করা হয়, তাহলে এই মদ
বাহলুল পাগল চুপ করে রইলেন।
বাহলুল পাগল চুপ করে রইলেন।
চুপ করার পরে বললেন, আমি তোমার প্রশ্নের উত্তর দিই, তবে তুমি আমার তিনটা প্রশ্নের উত্তর দিবা।
চুপ করার পরে বললেন, আমি তোমার প্রশ্নের উত্তর দিই, তবে তুমি আমার তিনটা প্রশ্নের উত্তর দিবা।
উত্তর দিলে তুমি তোমার প্রশ্নের জবাব পাইয়া যাইবা।
উত্তর দিলে তুমি তোমার প্রশ্নের জবাব পাইয়া যাইবা।
বাদশা বললেন, এটা কেমন কথা?
বাদশা বললেন, এটা কেমন কথা?
প্রশ্নের উত্তরে তুমি প্রশ্ন দিবা?
প্রশ্নের উত্তরে তুমি প্রশ্ন দিবা?
হ্যাঁ, প্রশ্ন করব তোমাকে।
হ্যাঁ, প্রশ্ন করবো তোমাকে।
বলল, কি প্রশ্ন বলো?
বললো, কি প্রশ্ন বলো?
বলল, আচ্ছা বলো তো, আমি যদি উপর থেকে তোমার মাথার মধ্যে কিছু বালি পালাই বা মাটি পালাই, তোমার কি মাথায় কোনো সমস্যা হবে কি না?
বললো, আচ্ছা বলো তো, আমি যদি উপর থেকে তোমার মাথার মধ্যে কিছু বালি পালাই বা মাটি পালাই, তোমার কি মাথায় কোনো সমস্যা হবে কিনা?
বলল, না, তেমন কিছু সমস্যা হবে না, হয়তো বা ধুলে বালু পড়ে যাবে বা হালকা কিছু ব্যথা পাবো।
বললো, না, তেমন কিছু সমস্যা হবে না, হয়তো ধুলে বালি পড়ে যাবে, হালকা কিছু ব্যথা পাবো।
বলল, আচ্ছা ঠিক আছে, তারপরে যদি তোমার মাথার উপর আমি পানি পালাই, উপর থেকে তোমার মাথায় কি কোনো সমস্যা হবে কি না?
বললো, আচ্ছা ঠিক আছে, তারপরে যদি তোমার মাথার উপর আমি পানি পালাই, উপর থেকে তোমার মাথায় কি কোনো সমস্যা হবে কিনা?
না, হয়তো চুল টুল ভিজবে, শরীর ভিজবে, কিন্তু বেশি কিছু সমস্যা হবে না।
না, হয়তো চুল টুল ভিজবে, শরীর ভিজবে, কিন্তু বেশি কিছু সমস্যা হবে না।
বলল, আচ্ছা বলো তো, এই মাটি আর পানিকে যদি আমি মিশ্রিত করে ইট রোদে দিয়া ইট বানাই, এবং যদি ওই ইটটা তোমার মাথায় পালাই কোনো সমস্যা হবে কি না?
বললো, আচ্ছা বলো তো, এই মাটি আর পানিকে যদি আমি মিশ্রিত করে ইট রোদে দিয়া ইট বানাই, এবং যদি ওই ইটটা তোমার মাথায় পালাই কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, এটা কোন ধরনের কথা বললা?
হ্যাঁ, এটা কোন ধরনের কথা বললাম?
ইট তো পালাইলে অবশ্যই সমস্যা হবে, কারণ মাথা ফেটে যাবে, রক্ত বের হবে, আমি তো মারা যেতে পারি।
ইট তো পালাইলে অবশ্যই সমস্যা হবে, কারণ মাথা ফেটে যাবে, রক্ত বের হবে, আমি তো মারা যেতে পারি।
হ্যাঁ দেখো, শুধু মাটি যদি পালাইলে তোমার মাথা সমস্যা না হয়, পানি না পালাইলে সমস্যা না হয়, তাহলে পানি আর মাটিকে মিশ্রিত করে যদি রোদে দেওয়ার পরে সেটা তোমার মাথায় পালালে সমস্যা হয়, তাহলে শুনো শুনো, আঙ্কুর খাইলেও সমস্যা নাই, পানি খেলেও সমস্যা নাই, কিন্তু আঙ্গুর আর পানিকে মিশ্রিত করে রোদে দিয়া খাইলে সমস্যা।
হ্যাঁ দেখো, শুধু মাটি যদি পালাইলে তোমার মাথা সমস্যা না হয়, পানি না পালাইলে সমস্যা না হয়, পানি আর মাটিকে মিশ্রিত করে যদি রোদে দেওয়ার পরে সেটা তোমার মাথায় পালাইলে সমস্যা হয়, তাহলে শোনো শোনো, আঙ্গুর খাইলেও সমস্যা নাই, পানি খেলেও সমস্যা নাই, কিন্তু আঙ্গুর আর পানিকে মিশ্রিত করে রোদে দিয়া খাইলে সমস্যা।
বাদশা হারুনুর রশিদের আর বুঝতে বাকি নাই, এই কোনো সাধারণ পাগল নয়, এটা শরীয়ত বুঝে, এটা শুধু মারেফাতের পাগল নয়।
বাদশা রশিদের আর বুঝতে বাকি নাই, এই কোনো সাধারণ পাগল নয়, এটা শরীয়ত বুঝে, এটা শুধু মারেফাতের নয়।
এজন্য সমাজে কিছু পাগল আছে, নামদারি পাগল, এরা আল্লাহর পাগল না, এরা হলো দুনিয়াদার পাগল।
এই জন্য সমাজে কিছু পাগল আছে, নামদারি পাগল, এরা আল্লাহর পাগল না, এরা হলো দুনিয়াদার পাগল।
পাগলের বেশ ধরে উম্মতকে ধোঁকা দেয়।
পাগলের বেশ ধরে উম্মতকে ধোঁকা দেয়।
বাহলুল পাগল শুধু সাধারণ পাগল ছিল না।
বাহলুল পাগল শুধু সাধারণ পাগল ছিল না, বাহলুল পাগলের যত ঘটনা বলতেছি আর একটা ঘটনা বলি।
বাহলুল পাগলের যত ঘটনা বলতেছি, আর একটা ঘটনা বলি। বাদশা একদিন মৃত্যুর আগ মুহূর্তে, শেষ সময় কিছুদিন আগে বাহলুল পাগলকে কয়েক বছর আগে একটা লাঠি দিলেন।
বাদশা একদিন মৃত্যুর আগ মুহূর্তে শেষ সময় কিছুদিন আগে বাহলুল পাগলকে কয়েক বছর আগে একটা লাঠি দিলেন।
দেওয়ার পরে বললেন, ও বাহলুল পাগলা, তুমি যদি তোমার চাইতে কাউকে বোকা পাও, তাহলে এই লাঠিটা তুমি তাকে দিয়ে দিবা।
দেওয়ার পরে বললেন, ও বাহলুল পাগলা, তুমি যদি তোমার চাইতে কাউকে বোকা পাও, তাহলে এই লাঠিটা তুমি তাকে দিয়ে দিবা।
এই লাঠি তুমি কাউকে দিয়ে দিবা, যদি তুমি তোমার চেয়ে বোকা কাউকে পাও, তাহলে তুমি এই লাঠিটা কাউকে দিয়ে দিও।
এই লাঠি তুমি কাউকে দিয়ে দিবা, তোমার চেয়ে বোকা কাউকে পাও, তাহলে তুমি এই লাঠিটা কাউকে দিয়ে দিও।
আর বাদশা জানতো বাহলুল পাগল নিজেকে সবচেয়ে বোকা ভাবে, আর তার চেয়ে বোকা বাস্তব আর কেউ নাই।
আর বাদশা জানতো বাহলুল পাগল নিজেকে সবচেয়ে বোকা ভাবে, আর তার চেয়ে বোকা বাস্তব আর কেউ নাই।
এই জন্য বাহলুল পাগল নিজের কাছে লাঠিটা রেখে দিবে।
এই জন্য বাহলুল পাগল নিজের কাছে লাঠিটা রেখে দিবে।
এক বছর গেল, 2 বছর গেল, 2.5 বছর হয়ে গেল, বাহলুল পাগল নিজের চাইতে কাউকে বোকা পায় না, এজন্য লাঠিটাও দিতেছে না।
এক বছর গেল, 2 বছর গেল, 2.5 বছর হয়ে গেল, বাহলুল পাগল নিজের চাইতে কাউকে বোকা পায় না, এই জন্য লাঠিটাও দিতেছে না।
বাহলুল পাগল একদিন শুনল বাদশা নাকি মৃত্যু শয্যায় আছে, মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে চলে যাবে, অসুস্থ কঠিন।
বাহলুল পাগল একদিন শুনলো বাদশা নাকি মৃত্যু শয্যায় আছে, মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে চলে যাবে, অসুস্থ কঠিন।
বাহলুল পাগল তার কাছে আসছে।
বাহলুল পাগল তার কাছে আসছে।
আসার পরে বাদশা হারুনুর রশিদকে জিজ্ঞাসা করলো, বাদশা তুমি তো মারা যাইবা?
আসার পরে বাদশা হারুন রশিদকে জিজ্ঞাসা করলো, বাদশা তুমি মারা যাইবা?
কহা আমার মনে হয় বেশি দিন আর বাঁচবো না, চলে যাব দুনিয়া থেকে।
হ্যাঁ, আমার মনে হয় বেশি দিন বাঁচবো না, চলে যাব দুনিয়া থেকে।
বাদশা হারুনুর রশিদকে বললাম, ও বাদশা, তুমি যে কবরে যাইবা, তুমি কি আগে তোমার সৈন্যদেরকে পাঠাইছনি?
বাদশা হারুন রশিদকে বলল, ও বাদশা, তুমি যে কবরে যাইবা, তুমি কি আগে তোমার সৈন্যদেরকে পাঠাইছো নি?
এটা কোন ধরনের কথা বললা?
এটা কোন ধরনের কথা বললা?
আমি কবরে যাব, শূন্য যাবে কেন?
আমি কবরে যাব, শূন্য যাবে কেন?
কারো কবরে কি শূন্য যায় কিনা?
কারো কবরে কি শূন্য যায় কিনা?
তুমি যে যাইবা, কবরে যাইবা, আগে কি তুমি তোমার ভালো খাওয়া দাওয়া পাঠাইছনি, বালাখানা পাঠাইছনি?
তুমি যে যাইবা কবরে যাইবা, আগে কি তুমি তোমার ভালো খাওয়া দাওয়া পাঠাইছো নি, বালাখানা পাঠাইছো নি?
কি বলো, কবরে কি আবার ভালো খানা পাঠানো যায় কিনা?
কি বলো, কবরে কি আবার ভালো খানা পাঠানো যায় কিনা?
আমার শেষ মুহূর্তে আসিও তুমি আমার সাথে পাগলামি করো, এমন পাগলামি করা উচিত নয়।
আমার শেষ মুহূর্তে আসে তুমি আমার সাথে পাগলামি করো, এমন পাগলামি করা উচিত নয়।
হ্যাঁ কি বলতেছ?
হ্যাঁ কি বলতেছো?
আমি তো ঠিকই বলতেছি, আমি কি কোনো ভুল কথা বলতেছি কিনা?
আমি তো ঠিকই বলতেছি, কি কোনো ভুল কথা বলতেছি কিনা?
তুমি যে যাইবা কবর দেশে যাইবা, তুমি কি তোমার এই যে রাজপ্রাসাদে যে উজির নাজির আছে তাদেরকে পাঠাইছনি?
তুমি যে যাইবা কবর দেশে যাইবা, তুমি কি তোমার এই যে রাজপ্রাসাদে যে উজির নাজির আছে তাদেরকে পাঠাইছো নি?
না। সেই কবরের কী অবস্থা তারা জানে কিনা?
না। সেই কবরের কি অবস্থা তারা জানে কিনা?
কেমনে জানবে? দুনিয়ার মানুষ কীভাবে কবরে আযাব দেখবে কিনা?
কেমনে জানবে? দুনিয়ার মানুষ কবরে আযাব দেখবে কিনা?
কবরের অবস্থা তারা কেমনে দেখবে?
কবরের অবস্থা তারা কেমনে দেখবে?
তুমি কি পাগলা কথা বলতেছ?
তুমি কি পাগলা কথা বলতেছ?
হ্যাঁ লাঠিটা ধরো।
লাঠিটা ধরো।
লাঠি আমি ধরবো কেন?
লাঠি আমি ধরবো কেন?
হ্যাঁ আমি আজ 2.5 বছর ধরে আমি বেকুব, আমার চেয়ে বোকা কাউকে খুঁজছিলাম কিন্তু পাই নাই, আজকে পাইছি তোমাকে, ধরো।
হ্যাঁ, আমি 2.5 বছর ধরে আমি বেকুব, আমার চেয়ে বোকা কাউকে খুঁজছিলাম কিন্তু পাই নাই, আজকে পাইছি তোমাকে, ধরো।
কয়টা কোন ধরনের কথা বললা পাগলা?
এটা কোন ধরনের কথা বললা?
হ্যাঁ এটাই ঠিক।
হ্যাঁ এটাই ঠিক।
তুমি ওই কবরে যাইবা, ওই অন্ধকার কবরে যাইবা, কিন্তু কবর সম্পর্কে তোমার জানা নাই, কবর সম্পর্কে তোমার ধারণা নাই, কবরের প্রস্তুতি তোমার নেওয়া ভালোভাবে হয় নাই, তাহলে তুমি ওই কবরে কেমনে যাইবা?
তুমি ওই কবরে যাইবা, ওই অন্ধকার কবরে যাইবা, কিন্তু কবর সম্পর্কে তোমার জানা নাই, কবর সম্পর্কে তোমার ধারণা নাই, কবরের প্রস্তুতি তোমার নেওয়া ভালোভাবে হয় নাই, তাহলে তুমি ওই কবরে কেমনে যাইবা?
দুনিয়ার কোথাও তুমি যাইলে আগে তোমার প্রজাদেরকে পাঠাও, আগে তুমি বালাখানা পাঠাও, আর আখেরাতের কবরে এত বিশাল সফর করবা, তুমি আখেরাতের সামান কেমন যোগাইছো?
দুনিয়ার কোথাও তুমি যাইলে আগে তোমার প্রজাদেরকে পাঠাও, আগে তুমি বালাখানা পাঠাও, আর আখিরাতের কবরে এত বিশাল সফর করবা, তুমি আখিরাতের সামান যোগাইছো?
আমার মনে হয় তুমি ভালো সামান যোগাইতে পারো নাই, এই জন্য আমার কাছে সবচেয়ে বড় তোমাকে বোকা মনে হয়।
আমার মনে হয় তুমি ভালো সামান যোগাইতে পারো নাই, এই জন্য আমার কাছে সবচেয়ে বড় তোমাকে বোকা মনে হয়।
বাদশা হারুন রশিদ তার কথা শুনে চোখের পানি ছাইরা দিলেন আর কান্না করতেছেন আর বলতেছেন, হ্যাঁ বাহলুল পাগল, তুমি ঠিকই বলছো, তোমার চাইতে বোকা আমি, কারণ তুমি তোমার রবকে চিনছ, তুমি তোমার আল্লাহকে চিনছ, তুমি তোমার নবীর তরিকা অনুযায়ী চলছ, আর আমি বাদশা হারুনুর রশিদ তোমার মতো চলতে পারি নাই, এজন্য তোমার চাইতে বড় বোকা আমি।
বাদশা হারুন রশিদ তার কথা শুনে চোখের পানি ছেড়ে দিলেন, আর কান্না করতেছেন, বাহলুল পাগল, তুমি ঠিকই বলছো, তোমার চাইতে বোকা আমি, কারণ তুমি তোমার রবকে চিনছ, তুমি তোমার আল্লাহকে চিনছ, তুমি তোমার নবীর তরিকা অনুযায়ী চলছ, আর আমি বাদশা হারুন রশিদ তোমার মতো চলতে পারি নাই, এই জন্য তোমার চাইতে বড় বোকা আমি।
হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়,
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश आशिकों का क्या मजा है, माशूकों से पूछियो,
आशिकों का क्या मज़ा है माशुकों से पूछियो, शाख गुल में क्या मज़ा है बुलबुलों से पूछियो। কোনো এক কবি বলে, आशिकों से क्या मज़ा है माशुकों से पूछियो, सुन्नत में क्या मज़ा है वलियों से पूछियो।
কোনো এক কবি বলে, আশিকোं से मज़ा है माशुकों से पूछियो, सुन्नत में क्या मज़ा है वलियों से पूछियो।
इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं।
इश्क महबूब
এই জন্য আল্লাহর মোহাব্বত, রাসূলের মোহাব্বত অন্তরের মধ্যে আনতে হবে।
এই জন্য আল্লাহর মুহাব্বত, রাসূলের মুহাব্বত অন্তরের মধ্যে আনতে হবে।
যদি রাসূলের মোহাব্বত, আল্লাহর মোহাব্বত আনতে পারো, আলা ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যদি রাসূলের মুহাব্বত, আল্লাহর মুহাব্বত আনতে পারো, আলা ইন্না আউলিয়াল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
তাহলে তুমি আল্লাহ এবং তার রাসূলের বন্ধু হইয়া যাইবা।
তাহলে তুমি আল্লাহ এবং তার রাসূলের বন্ধু হয়ে যাইবা।
আর আল্লাহ এবং তার রাসূলের বন্ধু হইলে দুনিয়াতে তোমার কোনো ভয় নাই, আখিরাতেও তোমার কোনো ভয় নাই।
আর আল্লাহ এবং তার রাসূলের বন্ধু হইলে দুনিয়াতে তোমার কোনো ভয় নাই, আখিরাতেও তোমার কোনো ভয় নাই।